আপু, আপনার প্রেমিক কি করে? সে শুধু টাইম পাস করে, আর আমি তার পকেট ফাঁকা করি। চাচা, গরু নিয়ে বিমানে উঠছেন কেন?
আমার গরুর শখ বিমানে চড়ার, তাই শখ পূরণ করতে ওরে নিয়ে বিমানে উঠলাম।
আপু, আপনি এত সুন্দর, প্রেমে কতবার পড়েছেন? আমি কোনো প্রেমে পড়ি না, আমি পড়ি শুধু ক্লাসে। চাচা, গরু নিয়ে রিকশায় উঠেছেন কেন?
এই গরুটা আবদার করলো রিক্সা করে ঢাকা শহর ঘুরে দেখবে।
মা, আমরা এত গরিব কেন?
তোর বাবা আগে কাজ না করে সারাদিন রিলস দেখত, তাই তোরা এত গরিব।
আপু, আপনি বিয়ে করবেন কবে?
মনের মতো ছেলে পাইলে এক্ষুনি বিয়া করতাম, কিন্তু দুঃখের বিষয় মনের মতো কোনো ছেলেই পাই না।
ভাই, একটা আইফোন দেন, দামটা মাসে মাসে স্বপ্নে দিয়া দিব। আচ্ছা, তাহলে আইফোনটাও স্বপ্নেই নিয়েন।
চাচা, গরুর বাচ্চাটা সেলুনের চেয়ারে বসে আছে কেন?
এই গরুর বাচ্চাটার নাকি হেয়ার স্টাইল চেঞ্জ করার ইচ্ছা।
আপু, এমন মেকআপ করেন যেন আমার এক্স আমাকে দেখে বিয়ে করতে চায়।
মেকআপ করি আপু, কারো এক্স এর ব্রেন সার্জারি তো করি না।
এই গরুটাকে আইসক্রিমের দোকানে নিয়ে এসেছেন কেন?
ওর আইসক্রিম খাওয়ার খুব শখ হয়েছে তাই।
আপু শুনুন, আপনি সকালে কয়টায় ঘুম থেকে ওঠেন?
সকালে কয়টায় ঘুমাই ওটাই জিজ্ঞেস করেন ভাই।
ভাই, আপনি টয়লেটের সামনে প্রেম প্রপোজ করছেন কেন?
ওর নামের মানে হলো কমোডিতা, তাই ভাবলাম ওর সামনে কমোড থাকলেই ভালো জমবে।